পাকিস্তানের বিপক্ষে এক ঐতিহাসিক জয়ের পর আমরা আবার আপনাদের মুখোমুখি হচ্ছি সকাল সন্ধ্যার পক্ষ থেকে। সবাইকে স্বাগত জানাচ্ছি। এই এই এটাকে আমরা বলতে পারি একটা সেলিব্রেশন অনুষ্ঠান। আমরা বাংলাদেশ প্রথমে বাংলাদেশ দলকে অভিনন্দন অবিশ্বাস্য এক জয়ের জন্য। এই জয় এই জয় নিয়েই আমরা কথা বলতে আসছি এবং আশা করি আপনারা এই জয়টাকে দারুণভাবে সেলিব্রেট করছেন এবং এই সেলিব্রেটের সঙ্গে আমরাও আপনাদের সঙ্গে যুক্ত হতে চাই। আমি আছি সনৎ বাবলা, আমার সঙ্গে আছেন সকাল সন্ধ্যার ক্রিকেট রিপোর্টার শিহাবুদ্দিন। শিহাবুদ্দিন, আপনাকে স্বাগত জানাচ্ছি।
দাদা আপনাকে ধন্যবাদ।
প্রথমে বলি যে এই জয়টা কি গতকাল পর্যন্ত আমরা কি এই জয়টা কল্পনা করতে পেরেছিলাম যে বাংলাদেশ এইরকম একটা, যেই ম্যাচটা সবাই বলছিল যে ড্রয়ের দিকে যাচ্ছে, কেউ তাবৎ পণ্ডিতরাও কেউ ভাবে নাই যে ম্যাচটা এইভাবে একটা বাংলাদেশের দিকে টার্ন নেবে। তো আমরা গতকাল পর্যন্ত তো এই জায়গাটা তো হলে যে আমরা ভাবতেও পারি নাই কি হলো যে হলে যে আমরা আজকে এমন একটা দুর্দান্ত সময়ের সাক্ষী হয়ে গেলাম।
অবশ্যই দাদা, মানে কালকে পর্যন্ত আমরাও এক আমাদের অনুষ্ঠানেও বলে ফেলেছিলাম যে এই ম্যাচটা ড্র হতে পারে। আসলে পাকিস্তান যেভাবে হারতে পারে এটা একমাত্র পাকিস্তানের পক্ষেই সম্ভব, যে ওরা প্রচণ্ড আনপ্রেডিক্টেবল। আরেকটা বিষয় যে বাংলাদেশে একদিকে বন্যা, একদিকে কিছুদিন আগে অস্থিতিশীল পরিস্থিতি ছিল, সেই জায়গাটা একটা খুব কিছুটা হলেও মানুষের মধ্যে একটু ভালো সময় এনে দিতে পেরেছে এই ঐতিহাসিক জয়টা আর কি।
মানুষকে একটা খুশির খবর এনে দিতে পারে যে পুরো জাতি যেখানে এক হয়ে এই উদযাপনটা করতে পারবে।
আর আর যেই জায়গাটা টার্ন অ্যারাউন্ড যেই অংশটা, সেটা বলা যায় যে আজকের প্রথম সেশনটা পঞ্চম দিন পাকিস্তান আমার মনে হয় মানে সকাল থেকে যেভাবে খেলাটা দেখলাম, আমার মনে হয় যে ওরা একটু অতি আত্মবিশ্বাসী ছিল যে আমরা শুরুতে অনেকগুলো রান ওদেরকে বাংলাদেশকে চাপিয়ে দিতে পারবো, এই জন্য তারা খুব দ্রুত রান তোলার চেষ্টায় ছিল।
হুম হুম
সেই চেষ্টাটাতেই দেখলাম যে মানে এই প্রথম দেখলাম এই পাঁচ দিনের মধ্যে রাওয়ালপিন্ডি পিচে কিছুটা টার্ন ছিল স্পিনারদের, সেইখানে একটু সুবিধা পেয়েছে সাকিব, মিরাজ পরের দিকে সুবিধা পেয়েছে।
হুম
তো সাকিবকে যখন ডাউন the উইকেটে গিয়ে খেলার চেষ্টা করতেছিল সৌদ শাকিল এবং আবদুল্লাহ শফিক, দুইটা উইকেটই কিন্তু সেইভাবে তারা সাকিব দুইটা উইকেটে পেল।
নিয়েছে,
প্লাস একটু অড শট ছিল, যেমন বাবর আজম কখনো এরকম ফলস শট খেলে না, নাহিদ রানাকে সে নিচু বলে কাভার ড্রাইভ করতে গিয়ে ইনসাইডেজ হয়ে বোল্ড হলো। তো এইরকম কিছু ফলস শট এবং আত্মবিশ্বাসী বা দ্রুত রান তোলার চেষ্টায় ওরা মনে হয় যে একটা লাইন থেকে বের হয়ে গেছে, এখানে বাংলাদেশ জায়গাটা পেয়ে গেল।
এটা কি মনে হয় না যে তারা হলে যে বাংলাদেশকে খুব আন্ডার এস্টিমেট করেছে? তারা তাদের খেলা দেখেই মনে হচ্ছিল, আজকে সকাল থেকেই মনে হচ্ছিল এটা ওদের জন্য খুব ইজি, যে হলে যে বাংলাদেশ যে টার্গেটটা দিয়েছে ছোট, যে হলে যে এটা অনায়াসেই করে একটা বাংলাদেশের ঘাড়ে একটা রানের বোঝা চাপিয়ে দিতে পারবে তারা। এই তারাও আসলে আমার কাছে মনে হয়েছিল তারাও হয়তো এই জায়গা থেকে তারা জয়ের চিন্তা করেই শুরু থেকে নেমেছিল। আপনার এই জায়গাতে কি মনে হয়?
হ্যাঁ, এখানে দুইটা বিষয়। ফার্স্ট, তারা চিন্তা করেছে যে রাওয়ালপিন্ডির পিচ খুব পেস হবে, তারা কোনো স্পিনারই নেয় নাই, চারটা পেসার খেলালো।
হুম হুম
সেকেন্ড হলো, প্রথমে সুযোগ থাকা সত্ত্বেও তারা মাত্র সাড়ে চারশো রানের মতো স্কোর তুলে ইনিংস ঘোষণা করে দেয়।
হুম
সে তারা ভাবেই নাই যে বাংলাদেশ আসলে সাড়ে চারশো রানের মতো করতে পারবে।
হ্যাঁ, ওইখানে প্রথম হলে যে তারা তাদের আন্ডার এস্টিমেটটা ধরা পড়ে যে বাংলাদেশকে।
এই জায়গাটাতে হ্যাঁ ধরা পড়ে।
হ্যাঁ
হ্যাঁ, সেইখানেই তারা একটা বড় মানে ব্যাকফুটটা ওইখানে চলে যায়। তারপরে বাংলাদেশ যখন মানে উইকেটটা উইকেটের ব্যাপারটা বুঝে, একটা আশ্চর্যজনক বিষয় যে বাংলাদেশের ব্যাটসম্যানরা এই ম্যাচে অসাধারণ খেলেছে। মানে যেই রকম টেম্পারমেন্টে খেলা উচিত, এই উইকেটে যেভাবে ইউজ করা উচিত ঠিক সেইভাবে।
হুম
আমি মুশফিকের কথা বলতে পারি যে এত মানে সত্যি ওনার যে ফিটনেস, স্ট্যামিনা, ওনার যে চেষ্টা, সেই জিনিসগুলো তিনি এই ইনিংসে আবার দেখা দেখালেন আর কি। ওনার কারণেই আর কি পাঁচশো পঁয়ষট্টি রান।
হুম অনেকদিন পর অনেকদিন পর আমরা মুশফিকের একটা আবার হলে যে মুশফিকের সেই পরিশ্রম, ডেডিকেশন, হাল না ছাড়ার মানসিকতা সবকিছু মিলিয়েই হলে যে ইনিংসটা। কিন্তু আমার মনে হয় এই ইনিংসের আগে আসলে সাদমান হলে যে সবার মধ্যেই ওপেনার সাদমান সবার মধ্যে একটা আত্মবিশ্বাস ছড়িয়ে দিয়েছিল যে তো কত নাইনটি সিক্স রান করেছিল, যে এই উইকেটে যতই পাকিস্তানের পেস অ্যাটাকের আমরা সুনাম করি যে তারা বিধ্বংসী সবকিছুই বলি, কিন্তু হলে যে সাদমানেই সবার মধ্যে আত্মবিশ্বাসটা ছড়িয়ে দিয়েছিল যে এই উইকেটে রান করা যায়।
অবশ্যই নাইনটি থ্রি। হুম সাদমানের ব্যাপারটা আসলে একটু ট্রিকি ছিল, কারণ মাহমুদুল হাসান জয় যদি ইনজুরিতে না পড়তো তার হয়তো খেলার কথাও না।
হুম
দুই হাজার বাইশ সালে সবশেষ সাউথ আফ্রিকা টেস্টে সে সে খেলেছিল। তো ওইটার পরে এইরকম মানে সে পুরা সুযোগটা গ্র্যাব করেছে যে ব্যাটিং পিচ, আমি রান করতে পারবো, আমি সময় নেই, যত সময় আমার কোনো সমস্যা নাই।
হুম হুম
প্রায় দুইশোর কাছাকাছি বল সে খেলেছে, প্রায় সাড়ে চার ঘন্টার মতো ব্যাটিং করেছে আর কি, এই নাইনটি থ্রি রান। আনফর্চুনেটলি যে সেকেন্ড টেস্ট সেঞ্চুরিটা তার হয় নাই, তবে একটা টোন সেট করে দিয়ে গেছে যে এইখানে আসলে সময় নিয়ে খেলতে পারলে ভালো করা যায় আর কি।
হ্যাঁ, তো বাংলাদেশ সেখানে ওই রানটাই ছিল বাংলাদেশের আসলে মূল পুঁজি, যেখানে দাঁড়িয়ে বাংলাদেশের বোলাররা আজকে
না, পাকিস্তান পাকিস্তান আর কি বাংলাদেশকে এই ম্যাচে আসার পথ করে দেয়।
হুম বাংলা আজকে ফার্স্ট সেশনে
ফার্স্ট ওই এই আগে আগে ইনিংস ইনিংসটা ঘোষণা করে আর কি ওরা সবচেয়ে বড় ভুলটা করে।
না না ইনিংসটা যদি ধরুন পাকিস্তান ইনিংসটা ঘোষণা করে নেয়, আজকে পাকিস্তানে করতে হয়তো
মিনিমাম তিনশো রান তাদের করতেই হতো।
না, পাকিস্তান হয়তো আমরা যে ড্র বলছিলাম, ম্যাচটা তো হলে যে ম্যাচটা তো মানে খুব ফেয়ার চোখে দেখলে
যদি খালি চোখে গত চার দিনের গত চার দিনের উইকেটের আচরণ দেখলে এটার আসলে ড্রয়ের কোনো ছাড়া কোনো অপশন ছিল না।
ড্র ছাড়া কোনো অপশন ছিল না। এবং সেই ড্র জায়গা থেকে যে হলে যে বাংলাদেশের বোলারদের অবশ্যই অনেক কৃতিত্ব, কিন্তু একই সময় পাকিস্তানি ব্যাটারদেরও কৃতিত্ব কম না, যে হলে যে তারা মানে এই টিম তারাই তো হলে যে আগের ইনিংসে সাড়ে চারশো স্কোর, প্রায় সাড়ে চারশো স্কোর করেছে, তারা এত তাড়াতাড়ি এভাবে
বোলাররা কি আছে সাড়ে চারশো। হ্যাঁ, সেঞ্চুরিয়ান সৌদ শাকিল যেভাবে আউট হলো, সে মনে হলো যে বলটা দেখেছে কি না, বলটা তার মিনিমাম এক বিঘত বাইরে পড়েছিল আর কি, পপিং ক্রিজ থেকে অফ স্টাম্পের বাইরে।
হুম
সে অফ স্টাম্পে রেখে ব্যাট রেখে বল বলটা চালা চালানোর চেষ্টা করলো।
ছেড়ে এসে হ্যাঁ চালাতে গিয়েছে।
তো এইরকম আর কি খামখেয়ালিপনা একটু বেশিই ছিল মনে হয় আজকে পাকিস্তান ব্যাটারদের মধ্যে, যেই কারণে খুব দ্রুত একশো ছেচল্লিশ রানে অল আউট।
হুম
পরের দিকে তো চাপের কারণে আর যখন বাংলাদেশ ফ্লোটা পেয়ে গেছে তখন আর কি মিরাজ দেখলাম যে যখন টার্নগুলো পাচ্ছিল তখন আর ওই ওই জায়গাটায়
হুম বাংলাদেশ হুম হ্যাঁ, এখানে এই উইকেটে দেখলাম যে খুব ছোট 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 টার্ন, অল্প টার্ন, কিন্তু হলে যে অনেক এফেক্টিভ ছিল এবং খুব মিরাজ এবং সাকিব খুব ভালো জায়গায় বল করে গেছে।
অল্প টার্ন হচ্ছিল, বড় না। হ্যাঁ,
এটা হলে যে মানে হলে যে জয়ের একটা পথ খুলে দিয়েছিল বাংলাদেশের জন্য।
এইটা এটা আসলে বাংলাদেশের পাকিস্তানের সাথে ফার্স্ট উইন, এবং পাকিস্তানের মাটিতে আর কোনো টিম কখনো দশ উইকেটে জিততে পারে নাই টেস্টে। বাংলাদেশের জন্য এটা একটা আলাদা রেকর্ড। প্লাস পাকিস্তানের মানে এর আগে এগারোটা টেস্ট প্লেয়িং নেশনের সাথে আটটাতে আটটার বিপক্ষে জয় ছিল, এটা আর কি নবম। শুধুমাত্র এখন ইন্ডিয়া আর সাউথ আফ্রিকা বাকি, বাকি সব টেস্ট প্লেয়িং নেশনকে একবার করে হলেও হারানো হয়েছে।
হুম
আর একটা বিষয় হলো এটা বিদেশের মাটিতে বাংলাদেশের সপ্তম টেস্ট উইন, আর টেস্ট চ্যাম্পিয়নশিপের অংশ এটা একটা গুরুত্বপূর্ণ বিষয়। বাংলাদেশ এই আরেকটা জয়ের কারণে এখানে চব্বিশ পয়েন্ট হয়ে গেছে। নিউজিল্যান্ডের সাথে একটা জিতলো বারো পয়েন্ট, আর এইটাতে বারো পয়েন্ট, চব্বিশ পয়েন্ট। তাদের এখন র্যাঙ্ক তালিকাতে ছয় নম্বরে আছে বাংলাদেশ,
বাংলাদেশ যাক সব দিক থেকেই মানে আজকের দিনটা এবং পুরো আমি তো আমি যদি যদি বলি যে পুরো টেস্টটাই পুরো টেস্টটাই হলে যে বাংলাদেশ সব সময় সব সময় ভালো খেলেছে এবং সব সময় খুব ভালোভাবে ম্যাচের মধ্যে ছিল এবং যারাই সুযোগ পেয়েছে, যেমন হলে যে মিরাজ মিরাজ ওই জায়গায় নেমে নিচে নিচে নেমে মিরাজ এত ভালো ব্যাটিং করেছে, এত ভালো সাপোর্ট দিয়ে গেছে যে হলে যে যার ফলেই হলে যে এই রানটা ছিল।
ডমিনেট করে সেভেন্টি ওয়ান। আরেকটা আরেকটা গুরুত্বপূর্ণ ইস্যু, টেস্টে ফার্স্ট তো পাকিস্তানকে ব্যাটিংয়ে পাঠায় বাংলাদেশ, তখন ষোলো রানে তিন উইকেট যখন শুরুর দিকে নেয়,
হুম
এবং সেকেন্ড ইনিংসে আজকে সকালে সাদমানের একটা ক্যাচ। আমরা মানে বাংলাদেশ টিমের সবসময় ক্যাচ নিয়ে একটা সমালোচনা থাকে যে আর কিভাবে ক্যাচ ছাড়ে, কিন্তু এই টেস্টে এমন সব ক্যাচ তিনজন ধরেছে আর কি, জাকির জাকির, লিটন আর ইয়ে আজকে সাদমান।
হুম হুম নিয়েছে বাংলাদেশ, এটা আনবিলিভেবল,
এই তিনটা ক্যাচ আসলে মানে সব সময় দেখা যায় না যে বাংলাদেশ এইভাবে অসাধারণ ক্যাচ
মানে খুবই মানে বাংলাদেশের কনটেক্সটে হলে যে অসাধারণ ক্যাচ, বাংলাদেশের কনটেক্সটে হলে যে এরকম ক্যাচ হয়তোবা সাধারণ, হয়তোবা আপনি যদি পড়েও যায় হয়তো অনেক সময় কিছু বলারও থাকে না, কিন্তু বাংলাদেশের কনটেক্সটে দুর্দান্ত, কোনো জায়গায় কোনো ভুল হয়নি বাংলাদেশের একদম।
বলা আছে। মানে সব মিলে এই টেস্টে এমন, হ্যাঁ এমন একটা অবস্থা যে বোর্ডে পরিবর্তন আসলো, বাংলাদেশের টিমটাও পরিবর্তন হয়ে গেল, মানে একদিনের মধ্যে সব জাদুর মতো আর কি,
হ্যাঁ হ্যাঁ আমার মনে হ্যাঁ হয়তো নতুন সভাপতি হয়তো নতুন ভাগ্য নিয়ে ফিরেছে, ফারুক আহমেদ নতুন সভাপতি এসছেন, উনি হলে যে ওনার ওনার হয়তো এমন ভাগ্য নিয়ে আসছেন যে হলে যে উনি প্রথম ম্যাচটাই শুরু করলো ওনার বোর্ডের হলে যে প্রেসিডেন্ট কেরিয়ার শুরু করলেন জয় দিয়ে, এইটা অসাধারণ ব্যাপার।
ম্যাজিক। প্রথম ম্যাচে জয় দিয়ে, ইতিহাস গড়া জয় দিয়ে
তার জন্য খুব এটা সময়টা খুব চমৎকার এবং হলে যে বাংলাদেশের জন্য এরকম একটা ম্যাচ খুব দরকার, যেই ম্যাচে বাংলাদেশ খুব ভুল করে নাই, যে ম্যাচে বাংলা হয়তো দুই একটা থাকতে পারে, কিন্তু বাংলাদেশ যখন যেখানে সুযোগ ছিল ওই সুযোগগুলো বাংলাদেশ খুব ভালোভাবে কাজে লাগিয়েছে, যেটা আমাদের আমাদের অন্যান্য ম্যাচগুলোতে হয়তো বা হয় না।
না, আজকে নাজমুল হোসেন শান্তর জন্মদিন, জন্মদিনে ভালো একটা গিফট বলা যায়, সবচেয়ে ভালো গিফট।
হুম
এবং তারা আজকে এই জয়টা কিছুদিন আগে যে আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ছিল, ওদের মারা যাওয়াদের উৎসর্গ করেছে।
হ্যাঁ, ও নিহতদের উৎসর্গ করেছে, সেটাও সেটাও চমৎকার বিষয়। কারণ ওই মানে ওই সময় থেকে ওই সময় থেকে ধরলে বাংলাদেশের অনেক রাজনৈতিক পট পরিবর্তন হয়েছে, বাংলাদেশের বিগত সরকার নেই, নতুন সরকার এসছে, আবার ধরেন যে পুরোপুরি একটা চেঞ্জের মধ্যে যাচ্ছে বাংলাদেশ, বলা হচ্ছে বাংলাদেশ একটা নতুন বাংলাদেশ, একটা চেঞ্জের মধ্যে যাচ্ছে এবং ক্রিকেট বাংলাদেশ ক্রিকেট দলও সেই চেঞ্জটাকে এন্ডোর্স করলো পাকিস্তানে গিয়ে নতুনভাবে।
বর্তমানে আবার বন্যা। আমরা আশা করতে পারি যে বাংলাদেশের এই জয় জয়টা মানে যেরকম সুখবর নিয়ে আসলো আর কি বাংলাদেশের ক্রিকেট প্রেমীদের মাঝে, আমাদের ফেনী নোয়াখালী অঞ্চলে যেই বন্যাটা হচ্ছে ওই জায়গাতেও আশা করি একটা সুখবর আসুক আর কি খুব দ্রুত।
হুম হ্যাঁ, ওই জায়গাগুলো ওই ওই মানুষগুলো, বিপদগ্রস্ত মানুষগুলো, তারা তার বিপদ কাটিয়ে উঠবে একটা সময়, হয়তো এই বন্যার এই এই বানবাসীর মানুষগুলো তারা আবার স্বাভাবিক জীবনে ফিরে আসবে, আমরা এই কামনা করি। এবং হলে যে আমরা আশা করব যে তা এরকম বাংলাদেশ ক্রিকেট টিমও এই ধারায় সামনের দিনগুলোতে চলতে থাকবে এবং আমাদেরকে আরও আনন্দের, আরও বিজয়ের মুহূর্ত এনে দিবে। এই বলে আমরা বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে।